ভাই বানি বান্ডেল আবার দিছে, আমি কি বলবো, আবার দিছে বানি বান্ডেল লে।
So beautiful, so elegant, just looking like a wow.
Guys আমার গায়ে পরানো আছে দেখতে পারতেছো ব্ল্যাক বানি বান্ডেল, আর গেমের ভিতরে চলে এসেছে red bunny bundle. Bunny ring ইভেন্টের ভিতরে এই বান্ডেলটা চলে এসেছে। আর এখানে কিন্তু আরও একটা বান্ডেল এসেছে, এটাও বানি বান্ডেল। আর এটা আমাদের ত্রিপল আর ভাইয়ের এক সময় ওল্ড কালেকশন বান্ডেল, যেটা তার কাছে ছিল আর সামান্য কিছু মানুষের কাছে ছিল। তারপরে কিন্তু অন্য আরেকটা ইভেন্ট এসেছে, ওই ইভেন্টের ভিতর থেকে আমরা এই বান্ডেলটা অনেকেই বের করেছি, যেমন আমি বের করেছিলাম। তাই এটাও তোমরা নিতে পারো যাদের কাছে নাই, কারণ তারা তো ভাববে যে আমি ত্রিপল আর ভাইয়ের লুক নিব, তারা এটা নিতে পারো। আর এই যে রেড বানি বান্ডেল, এটা একেবারেই বাংলাদেশ সার্ভারে নতুন এসেছে, এটা কারোর কাছেই নাই। সো আজকে আমি এই রেড বানি বান্ডেল নিতে চলেছি, আর তোমরা যারা নিতে ইচ্ছুক তারাও ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আসলে কতটা ডায়মন্ড খরচ হবে এই বান্ডেলটা নিতে। এখানে গেরিনা বলেছে guarantee a grand prize two hundred spin. এটা গেরিনা বলে দিয়েছে যে দুইশো স্পিন করার পরে এখান থেকে একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়া যাবে। তবে সেইটা কি যেটা আছে সেইটা আবার দিবে নাকি নতুনটা দিবে তা কিন্তু এখানে উল্লেখ করে নাই। আর এই ভিডিওতে তোমাদের জন্য উইকলি গিভওয়ে আছে, কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবে সেটা ভিডিওর শেষের দিকে তোমাদেরকে বলবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এখানে স্পিন শুরু করা যাক। আমি সব সময় বেশিরভাগ বিশ ডায়মন্ডের স্পিন শুরুতে করি, তবে আজকে তা করব না। আজকে দুইশো ডায়মন্ডের স্পিন শুরুতে করব এবং পরাপর দুইশো ডায়মন্ডেরই স্পিন করব। যেহেতু এখানে বানি বান্ডেল যে দুইটা দিয়েছে এই দুইটার একটাও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো না, স্পিন করেই নিতে হবে। এক্সচেঞ্জ অপশনে এই দুইটা বান্ডেলের একটাও কিন্তু নাই। তোমরা এক্সচেঞ্জ অপশনে আসলে দেখতে পারবে যে এখানে যে বান্ডেলগুলো রয়েছে এগুলো কিন্তু ওই দুইটার একটাও নয়। তবে এখানে কিন্তু একটা বেস্ট এমপি ফাইভের স্কিন রয়েছে। তো টোকেন কালেক্ট হলে যাদের কাছে এই এমপি ফাইভ নাই তারা সর্বপ্রথম এমপি ফাইভটা নিবে, আর তারপরে যাদের কাছে এই বান্ডেলটা নাই তারা এই বান্ডেলটা নিবে। সো আমি ফার্স্ট স্পিন করাতে আমাকে এখানে উনিশটা টোকেন দিয়েছে। সেকেন্ড স্পিন করা যাক। আর এভাবে করে আমরা স্পিনগুলো কিন্তু গুনবো, কারণ দুইশো স্পিনের ভিতরে একটা বান্ডেল দিবে। যেহেতু এখানে দ্বিতীয় স্পিন করেছি তার মানে বাইশটা স্পিন কিন্তু এখানে হয়ে গেছে। আমি কোনো সিঙ্গেল স্পিন এই ইভেন্টে আজকে আর করতেছি না, জাস্ট দুইশো ডায়মন্ডেরই স্পিন করব। তাতে যদি আমাকে রেড বানি বান্ডেল দেয় দিবে, না দেয় না দিবে। কারণ এর আগে একটা ইভেন্ট এসেছিল সামুরাই রিং ইভেন্ট, ওখানে আচ্ছা ভাই কথা বলতে বলতে কখন দিয়ে দিল আমি তো খেয়ালই করি নাই। আয়ে হায়, এই রে কোনো কথা। আমি তো ভাবছিলাম আজকে আমার এই তিন হাজার ডায়মন্ড তো যাইবো যাইবো, আরও মনে হয় পঁচিশশো ডায়মন্ড টপ আপ করা লাগবে।
Flashback.
Guys, video এডিটের সময় আমি খেয়াল করে বারবার দেখেছি, দুই তিনবার করে দেখেছি যে আসলে আমাকে বান্ডেলটা দিয়েছে কিনা। বান্ডেলের উপরে একবারও কিন্তু দাঁড়ায় নাই। তারপরও আমি দেখলাম যে বান্ডেল পেয়ে গেছি। তোমরাও একটু ব্যাকে গিয়ে দেখে নাও। ও ভাই সাব, লাজাবাব লাজাবাব লাজাবাব, ওয়াও ওয়াও, আর কি বলবো। মানে ওই যে সামুরাইয়ের কথা বলতেছিলাম, ওইখানে হয়েছিল কি, সম্ভবত পাঁচ হাজার ডায়মন্ড আমার খরচ হয়েছিল, কিন্তু আমাকে সামুরাই বান্ডেল দিয়েছিল না। সেটার মতো এটা হতে চলেছে এটাই ভেবেছিলাম। আবার হতেও পারে, আমার সাথে হয় নাই বলে তোমাদের সাথে যে এরকম হবে না তা কিন্তু নয়। তোমরা স্পিন চলাকালীন সময় যেটা আছে সেটা বারবারও দিতে পারে। এর আগেও আরও একটা ইভেন্ট আমার সাথে এরকম হয়েছিল, আট হাজার ডায়মন্ড লেগেছিল, কিন্তু ওটা দেয়নি। পরে আমি ভিডিওটা আপলোডই দেইনি ইউটিউবে। সো এখানে এক্সচেঞ্জ অপশনে আমরা দেখতে পারতেছি যে আবতার রয়েছে, ব্যানার রয়েছে, তারপরে লুট বক্স রয়েছে। এগুলো আমি নিব, যেহেতু এগুলো বানি যে এই ইভেন্ট, এই ইভেন্টেরই সব ম্যাচিং হয়ে যাবে, এর জন্য এগুলো আমি নিব। তো আমার এখানে টোকেন লাগবে এখনও চল্লিশ চল্লিশ আশি, আর হচ্ছে আশিটা, অলমোস্ট আশিটা টোকেন লাগবে। সো দুইশো ডায়মন্ডে আরও কিছু স্পিন করা যাক, তাহলে দেখা যাবে যে এই স্পিনেও কি দেয় কিনা আমাকে। ছয়শো ডায়মন্ডে বানি বান্ডেল বের হয়ে গেছে ভাই, এটা জাস্ট অবিশ্বাস্য। আর আমার বের হয়েছে, তোমাদেরও অনেকের বের হবে। ভাই বানি বান্ডেল আবার দিছে, আমি কি বলবো, আবার দিছে বানি বান্ডেল, লে ঠেলা। ও ভাই দুইশো টোকেন পেয়ে গেছি, আমার বলার কিছু নাই ভাই। আটশো ডায়মন্ডে দুইবার bunny bundle, red bunny bundle, তাও আবার দুইবার আটশো ডায়মন্ডে, ভাই অসম্ভব ব্যাপার। তো আমি এখানে এক্সচেঞ্জ করতেছি, লুট বক্স ইকুইপ করে ফেলতেছি, আবতার ইকুইপ করে ফেলতেছি, তারপর হচ্ছে ব্যানার, এটাও ইকুইপ করে ফেলতেছি। সো এখনও আমার কাছে একশো তেত্রিশটা টোকেন রয়েছে। এই টোকেন যদি কাউকে গিফট করা যায় তো বিশ্বাস করো আমি তোমাদেরকে গিফট করতাম, কিন্তু এখানে গিফট করার কোনো সিস্টেম নাই। আচ্ছা এটা আমি পরে দেখবো, এটা দিয়ে এখান থেকে এক্সচেঞ্জ করে কি কি নেওয়া যায়। এখন ভিডিওর ভিতর দেখে সময় নষ্ট করে লাভ নাই। সো আজকের ভিডিওতে পার্টিসিপেট করতে চাইলে তোমার যেটা করতে হবে, ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবে এরকম নীল টিক মার্ক দেওয়া দুইটা লিঙ্ক রয়েছে, একটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। তো তোমার এই দুইখানে জয়েন্ট হতে হবে, ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে হবে এবং একটা শেয়ার করতে হবে। তারপরে কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারে ইউআইডি দিয়ে যাবে। এই ভিডিওতে আমি বলে দিলাম প্রতি তিনশো লাইকের জন্য একটা করে উইকলি মেম্বারশিপ গিভ হয়ে দিব। কারণ হচ্ছে এর আগের ভিডিওগুলো আমি পাঁচশো করে লাইক টার্গেট রেখেছিলাম, যার কারণে ওই লাইক টার্গেটগুলো কমপ্লিটও হয় নাই, তোমাদেরকে দিতেও পারিনি। আমার কিন্তু দেওয়ার মন আছে, জাস্ট কমপ্লিট হয় নাই, এই জন্য। তো লাইক, শেয়ার এবং গ্রুপ আর চ্যানেলে জয়েন হয়ে যাও। ডিসক্রিপশন কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা দিয়ে দাও, অবশ্যই লাইক করে, কারণ তিনশো লাইকে এক একটা করে উইকলি মেম্বারশিপ পাবে। সো এর আগের ইভেন্টে আমি কিন্তু এখান থেকে এই তিনটা আইটেম নিয়ে এনেছিলাম, আর এগুলো কিন্তু পারফেক্ট ম্যাচ হয়ে গেছে এখন সম্পূর্ণ। এখানে দেখতে পারতেছো লুকটা, পিছনে ব্যাগটা রয়েছে, এই হাতে রয়েছে জি থার্টি সিক্সের স্কিন, দেন হচ্ছে রেড বানি বান্ডেল। আর এই রেড বানি বান্ডেলকে আরও উন্নত করতে আমি এখানে একটু ড্রেস আপ করে নিব। এইখানে আমি হচ্ছে এই যে জুতাটা পরিয়ে নেব, অ্যান্ড হচ্ছে চোখের যে অ্যানিমেশন রয়েছে এটা অবশ্য রেড রাখতে হবে, তাহলে ফুল লুক চলে আসলো। আর লুট বক্স তো আমরা ইকুইপ করে ফেলেছি, এটা তোমরা দেখেছো। কালেকশনে এখানে ব্যাকপ্যাক দেখতে পারতেছো, আবার হচ্ছে এই যে লুট বক্স দেখতে পারতেছো, আর প্রোফাইলের সব কিছু তো সেম টু সেম, একদম ফুল ম্যাচিং। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে। আমি বলতে চাই তোমাদের যাদের লাক ভালো তাদের এক হাজারের ভিতরে বের হয়ে যাবে, আর যাদের লাক একটু ডিস্টার্ব বা খারাপ হবে এই ইভেন্টে, তাদের কিন্তু এখানে দুই হাজার ডায়মন্ডের বেশি লাগবে বা দুই হাজার ডায়মন্ডের আশেপাশে লাগবে। আবার কিছু মানুষ আছে যাদের চার হাজার পাঁচ হাজার ডায়মন্ডও লাগতে পারে। তো এটা তোমাদেরকে বলে দিলাম।
তাই ডায়মন্ড কিনতে চলে আসবে অবশ্যই আমার এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি আমার নিজের, আর এই ওয়েবসাইটে তোমরা বিশেষ যে সুবিধাটা পাবে তা হচ্ছে চব্বিশ ঘন্টা তোমরা ইউআইডি দিয়ে অর্ডার করতে পারবে, আর অর্ডার করার সাথে সাথেই কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। তাছাড়াও আমার ওয়েবসাইটে আগে ওয়ালেট সিস্টেম ছিল না, এখন কিন্তু ওয়ালেট সিস্টেম চালু করা হয়েছে। তুমি চাইলে ওয়ালেটে টাকা অ্যাড করে রেখে তোমার সময় মতো তুমি অর্ডার করে নিতে পারো। বাংলাদেশের সবচাইতে কম মূল্যে যদি ডায়মন্ড নিতে চাও এবং খুবই দ্রুত ডেলিভারি পেতে চাও, চলে আসতে পারো আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া রয়েছে।
তো তোমরা অবশ্যই আমার ওয়েবসাইট থেকে টপ আপটা নিবে, তাহলে তোমাদের জন্যই ভালো হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।